সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু এসেছি সেই মোতালেব হোসেন জয়ের বাড়িতে, যে মোতালেব হোসেন জয় একজন সফল ইউটিউবার এবং প্রযোজক ডিরেক্টর, যিনি অনেক টাকা পয়সা মসজিদ মাদ্রাসা সহ হতদরিদ্র মানুষের কে সহযোগিতা করে আসছে। আমরা তার অনেক সুনাম শুনেছি। তাকে যে দুর্বৃত্তরা কুপিয়ে এবং ছুরির আঘাত করে হত্যা করেছে, আমরা সেই ব্যাপারে তার স্বাক্ষর সাক্ষী, তার সাথে থাকা যে ব্যক্তিগুলো, আমরা তাদের কাছে আমরা জানবো যে এই ব্যাপারে তারা কি দেখেছে। দেখতে সাথে থাকুন। আচ্ছা, ওর সাথে কে কে ছিল? মোতালেবের সাথে কে কে ছিল?
যে নাম বলছি সবটি।
মানে গতকালকে ওকে যখন আক্রমণ করে তখন কে কে ছিল সাথে?
ওর সাথে একজন আছিল, ওটার নাম কও।
শান্ত, হ্যাঁ শান্ত আনিসুর অনেকটি আছে।
শান্ত সাথে ছিল।
শ্যামলির কথা বলি নাই, তারপরে মুজাফর আছে, রিক্সাওয়ালা মুজাফর, ও সব সময় থাকতো।
আচ্ছা, আমরা সেই চাক্ষুষ সাক্ষীদের কাছে আমরা জানবো।
লোকটা পরে গেছে, ওই লোকটার নাম
তো লাইভ করলে ভালো হতো।
আনেছি
আনিসুর না? আচ্ছা, আমরা কথা বলি।
সকাল থেকে বসে রাখছি, যাইতে দেয় নাই।
এটাই সেই মোতালেব হোসেন জয়ের বাড়ি। এটা টাঙ্গাইল সদর উপজেলার কৃষ্ণপুর গ্রাম, বাঘিল ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে যার বাড়ি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি করেছে, যিনি গ্রাম এলাকায় অনেক মানুষকে অনেক সহযোগিতা করে।
ভিতরে আছে,
কোথায়, কোন করে?
এই এই পাশে আসেন। শান্ত হলো মোতালেবের পরিচয় করে দেব।
হ্যাঁ, আমরা আমি একটু আমি কিছু প্রশ্ন করব। দুইজনে ছিল না?
হ্যাঁ, শান্ত হলো মোতালেবের ম্যানেজার।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সেই মোতালেব হোসেন জয়কে যে কুপিয়ে এবং ছুরির আঘাত করে হত্যা করেছে, সেই ব্যাপারে মোতালেবের সাথে থাকা যে ব্যক্তিগুলো, আমরা তাদের কাছ থেকে জানবো যে কিভাবে ঘটনাটি ঘটেছিল। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আনিসুর রহমান, সাহেব আলী।
আনিসুর রহমান। বাবার নাম?
সাহেব আলী তাদের বাড়ি।
বাড়ি কোথায়? ধরের বাড়ি। একটু এদিকে আসেন, এদিকে তো লাইট, ভিডিও তো ভালো আসবে না। এদিকে আসেন, এদিকে এদিকে দাঁড়ান।
এই যে যে গতকালকের ঘটনা, আপনি কি মোতালেব হোসেন জয়ের সাথে ছিলেন?
হ্যাঁ, হুন্ডায় আমি আইছি, আমার হুন্ডা তুলে নিয়ে এসেছি।
আপনি কি তার সাথে থাকেন?
না না, আমি তার সাথে থাকি না, আমি যে দোকানে গেছিলাম।
তার সাথে থাকেন না, কিন্তু তার হুন্ডা কোথায় নিয়ে আসছিল আপনারে?
আমার বাড়ি হইলো যে ওই সুইচ গেটের এনে, ধরে ওই যে চুরাপাড়া, ওই সুইচ গেটের এনে। পরে আমি কোনাবাড়ি ওই দোকান পারে অনেক গেছি। পরে মোতালেব ভাই আমার ফোন দিছে, ফোন দিলে আরে কনে লেঙ্গুরাই আহেন। পরে গেছি, গেলে আরে কয় যে একদম বইটা থেকে পরে কয় যে তাহলে নুন গিয়া, নুন জায়গা কয় না মানে নামাই দিব নুন জায়গা।
মানে তার সাথে কি সম্পর্ক আপনার? এমনি কি
সম্পর্ক কিছু নাই, রাস্তাঘাটে হওয়ায় দেখলে।
আপনাকে সে ফোন দিল, ফোন দানলো, এর আগেও কি তারে আপনি বাড়িতে নিয়ে আসতেন?
না না না, আমি তো পারতেন নাই।
কালকে প্রথমে আপনার ফোন দেয় সেই কাছে নিল, সে আপনার কাছে নিল।
না, হ্যাঁ কালকে হ্যাঁ গেছি, পরে গেলাম, পরে কয় নুন জায়গায় আমাদের রাস্তায় নামাই দিব। পরে নামাই নুন জায়গায় নামাই দিই, রাস্তায় নামাই দিন নুন জায়গায়। পরে আইসি, এরা তো ওই যে ইয়ের ওনে ওই আইসি, খুব ফোর্স আইসি হুন্ডা চালাইয়া। পরে ওই বাস ই করে হরে সামনে আনে একবারে বাস ফালাইছে, ফালাই দিলে আরে এই বাসের নাগে ওই মোতালেবের বুকের নাগে বাইজে মোতালেবের সিটটা যায় কলা খেতে পড়লো, আমি পড়লাম হুন্ডা নিয়ে ইয়ে হুন্ডা নিয়ে খেতে পড়লাম কলা খেতে, কলা খেতে পড়লে আরে হুন্ডার ই চাপ নাগলো আমার মুহের মধ্যে। মোতালেব তো লাভ দিয়ে যায় পয়রা লাভ দিয়ে দৌড়ে গেল গা ওই ঘাস খেতে, ঘাস খেতের মধ্যে, ঘাস খেতের মধ্যে গেছে গা।
মানে যখন বাস দেখলেন আপনি, ওখানে আর লোকজন কয়জন ছিল?
লোকজন আমি হওয়া অবস্থায় দুইজন তো দৌড় বেড়ে গেল, মোতালেব ভাই দৌড় বেড়ে গেল, মোতালেবের পাশাপাশি আরো দুজন গেল দৌড় বেড়ে।
মোট চারজন, দুইজন।
না দুজনই। হ্যাঁ মোতালেব
তাদের দেখতে কেমন, মানে মোটামুটি একটু বর্ণনা দেন তো।
যে আমি তো হুন্ডার নিচে আসছিলাম, ওই ইয়ে চাপে পড়ে আসছিলাম, কলা খেত অন্ধকার, মানে খেয়াল করা হয়নি।
হুন্ডার নিচে ছিল, আপনাকে কে তুললো?
আমি তো হুন্ডা নিয়ে না ই করে তুলছি যে সাল চলিয়ে গেছে দেন।
মানে আপনাকে হুন্ডার নিচ থেকে কে তুললো?
আমার আমি একলাই ই করছি, হুন্ডা ই করে ধার ধারে খালি মাথা খারাপ বাই করছি, বাই করে ই করে পারাইছি।
আপনি কাউকে চিনতে পারেননি?
না আমি দেখি ই করছি, খেয়াল করি না, দুইজন তো গেল।
যখন মোটরসাইকেলে আসলেন, আপনার তো যেহেতু এলাকা, ওই এলাকার সবাই পরিচিত।
হ্যাঁ
যখন মোতালেব ভাই আপনার মোটরসাইকেলে করে নিয়ে আসলো, তখন রাস্তার আশেপাশে আপনার পরিচিত কাকে কাকে দেখছেন?
হ্যাঁ, না পরিচিত আর রাস্তার ইয়ে সাইডে কেউ পড়ে নাই।
মানে চোখের সামনে রাস্তায় কাউরে দেখেন নাই?
না না দেখি
কারণ এরকম ঘটনা ঘটার জন্য তো আগের থেকে ইনফরমার থাকার কথা যে কোন রাস্তাতে আসতেছে। একটু বলে মনে করে বলেন তো যে রাস্তায় কাদের সাথে দেখা হয়েছে আপনার?
না, আমি খেয়াল করে না, আমার না কে নাকি দেখা হয়নি।
কেন দেখা হয় নাই?
না আমি তো হুন্ডা চলে
কোন সত্য যদি আড়াল করে যান তার জন্য কিন্তু কাউকে বাঁচাইতে যায় নিজের জীবনটা নষ্ট হবে, আর যদি সত্য বলেন তাহলে এই পরিবারে আপনাকে সেভ করার জন্য যা করণীয় করব।
না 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 না, আমি আমার যা সত্য আমি তাই, এখন আমার যা সত্য এখন তাই তাই তাই।
কোনো কিছু গোপন করতেছেন না?
না না
চলার পর আসার আসার সময় কাউরে দেখেন নাই,
না, আসার সময় কাউ গেরু নাই।
ঘটনার সময় কাউকে চিনেন নাই?
না না, আমি তো আসছিলাম ইয়ে কলা খেতে চাপে পড়ে অন্ধকার দেখছি মুখে করে। এই যে আমার জানি যে আমার নাম আনিসুর রহমান।
আমরা কি নাম আপনার? আনিসুর রহমানের সাথে কথা বললাম, যিনি মোতালেব হোসেন জয়ের সাথে ছিল। আমরা আমরা সেই শান্তর সাথে কথা বলবো, যিনি সব সময় সেই মোতালেব হোসেন জয়ের সাথে থাকতো। আচ্ছা, একটু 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 এদিকে একটু পরিচয় দেন। নাম,
আমার নাম শরীফ, সবাই মিলে সবাই ডাকে শান্ত।
বাবার নাম, বাড়ি কোনা বাড়ি।
মোহাম্মদ শরাফত আলী, কোনাবাড়ি।
এই যে মোতালেব হোসেন জয়কে যে হত্যা করছে, এই ব্যাপারে আপনি গতকালকে সেই জয়ের সাথে ছিলেন?
গতকাল আসছিলাম সাড়ে দশটা পর্যন্ত ওনার সাথে। আমার বউ অসুস্থ, ফোন দিল, খাওয়া না করলাম হয়তাছে, বাইরে করলাম তাহলে আপনি বাড়িতে যাবেন না? কয় হ যামু, তুমি যাও আমি যাইতাছি। পরে আমি বাড়াই গেছি, উনি আরো শুটিং এর লোক আছিল পাঁচ ছয়জন, ওরা এখানে আছিল, আর আনিস ভাই মোতালেব ভাইয়ের সাথে নিয়ে আইছে।
আনিস কোথায় ছিল? স্পটে ছিল?
এই স্পটে উনি গেছিল চাটা খাইতে, ভাই বলে ফোন দিছিল, উনি আছেন।
আচ্ছা, ওই স্পট থেকেই।
পরে যাওয়ার সময় ওনার ওনার বাড়ির কাছ দিয়ে মোতালেব ভাই আসে, কয় ওনারা বলছে বলে তাহলে আমি আমার সাথে নামাই দিয়ে যাবো। উনি শুটিং করতেছে না, পাঁচ সাত দিন ধরে শুটিং চলতেছে, প্রত্যেক দিনই উনি দশটা সাড়ে নয়টা সাড়ে দশটা এগারোটা উনি বাড়িতে আসে, আমরা হাইটে আমি বাড়ির দিকে যাই, আপনাকে বাড়ির দিকে দিয়ে।
আচ্ছা, এই যে যে ঘটনা, এই ঘটনায় একদিনে তো ঘটনা ঘটে নাই, যেহেতু আপনি সবসময় তার সাথে থাকতেন, কিছুটা ধারণা দেন যে কি কারণে তাকে হত্যা করতে পারে।
কিছুটা কারণ আমি ওনার সাথে যে এতদিন ধরে আছি, পাঁচ ছয় বছর ধরে আছি, তাহলে এর মধ্যে ওনার সাথে কোনো এই এক দেড় বছরে যে কোনো কারোর সাথে তর্কাতর্কি জোর ঝামেলা হয়েছে এটা আমার সামনে হয় নাই। এক দেড় বছর আগে একটা ঝামেলা হয়েছিল, ওটা এলাকার লোকে যে হাবেল ভাইরা মিলা ওনারা মীমাংসা করে দিচ্ছে, ওটা আমি আসিলাম না মীমাংসায়। কি টাকা ঢোকা নিয়ে কি নিয়ে জানি গ্যাঞ্জাম স্পটে গেছিল লোকজন যে শুটিং করা চলবো না, পরে বইয়া চেয়ারম্যান মেম্বার মাতবররা মিলা ওটার মিলমিশ করে দিছে। তারপরে আর কোনো কারোর সাথে গ্যাঞ্জাম আমার সামনে হয় নাই, কারোর সাথে তর্কাতর্কি গালাগালি হাতাহাতি এরকম হয় নাই।
আচ্ছা, এই যে মোতালেব হোসেনের যে দ্বিতীয় স্ত্রী সাথী, এবং সাথীর সাথে আপনাদের অনেক ভালো সম্পর্ক থাকেন মোতালেবের সাথে, কিন্তু সাথীর সাথে আপনার ভালো সম্পর্ক, এটা সাথী এবং মোতালেবের সাথে কি এর মধ্যে কোনো বিরোধ হয়েছে?
উনি আমি ওনার সাথে বিরোধ কিছুদিন পর পরই বাজে আমরা শুনি। আমি বিদেশ থাকা অবস্থায় ওনারে এই বাড়িতে শুটিং করছে, এখানে বিয়ে করছে, আমি অনেক পরে আসছি, ও তার আগে এখানে উনি শুনছি বিয়ে করছে, এর মধ্যে কয়েকবার সালাম দিছে, আবার এই বিয়ে করছে শুনছি। মাঝে মধ্যে ঝগড়াঝাটি হয়। কিছুদিন আগে স্পড়ে গেছিল, মোতালেব বউ আমাকে বললো যে কোনো সময় স্পড়াইলেই আমার ফোন দিবেন। পরে একদিন স্পড়াইছে, আমি ফোন দিছি, পরে ভাবি গেছে লোকজন নিয়ে, উনি যে হেরা মোটামুটি তর্কাতর্কি গালাগালি কিছু হালকা হাতাহাতি করছে দুজন।
কতদিন আগে এটা?
এটা আনুমানিক চার পাঁচ মাস ছয় মাস এরকম হয়েছে।
তো গতকালকের ব্যাপারে কে ঘটনা ঘটাতে পারে?
না, এইরকম তো আমি কোনো লোক দেখি না, লোকেশন দেখি না।
আপনি ছিলেন না ওই গতকালকে যখন আসে তখন সাথে ছিলেন না?
না, আমি বাইরে গেছি, হে হুন্ডা নিয়ে বাইরে। প্রত্যেকদিন আমি এটা এটা যাই বাড়ির দিকে, হে হুন্ডা নিয়ে বাড়ির দিকে আসে। আর ওনারা যখন আনিস ভাই যখন ওই হুন্ডার তলে থেকে ওইটা ফোন দিছে রফিক ভাইরে, রফিক ভাই ওখানে চা খেতা ছিল, উনি স্পটের লোকজন ওগুলো ডাইকে হচ্ছে যে মোতালেব ভাইরে মারতাছে। রফিক ভাই আমার ফোন দিল যে তাড়াতাড়ি আহো, মোতালেব ভাই বলে মারতাছে। পরে আমি এসে দেখি যে ওনারা পা মা বান্ধা, শার্ট মাট লুঙ্গি ছিঁড়া বান্ধা। আমি ওর অটো ফোন দিবার করলে অটো ফোন দিছি, এনে সাথে সাথে ওরা ধরে ধরে অটো ধরে করে উঠাইছে তিনজনে, নিয়ে অটোতে ছাড়ছে। আর হুন্ডাটা ওইখানে পড়ে না চাল, উনকার দুজন পোলা ফান নিয়ে হুন্ডাটা আমি উড়াইয়া ওর সাথে সাথে অটোতে টাঙ্গাইল গেছে।
আচ্ছা, যখন স্পটে আপনারা আসলেন তখন মোতালেব কথা বলতে পারে নাই?
না, আমি শুনি, আমি অটো ওরা নিয়ে এলো, ওরা যারা অটোতে আছেন তারা বলছে যে ওরা কইলো যে ওরা বলছে কথা বলছে যে তাড়াতাড়ি আমার হাসপাতালে নিয়ে যাও।
আচ্ছা, ওই সময় কে ছিল? ওই সময় আপনার সাথে ছিলেন হাসপাতালে নেওয়ার সময়?
না, ওই সময় আছিল যে ও শরীফ ছিল, আর ওই যে ধরা বাইরে আলমগীর ভাই ছিল।
কে ছিল হাসপাতালে নেওয়ার সময়? কে ছিল? কারো নাম বলে যায় নাই, কারো চিনছে কিনা?
না, ওরা তো কইলো যে এটা জিগাই নাই, কয় নাই, খালি কইছে বলছে যে তাড়াতাড়ি আমার হাসপাতাল নিয়ে যাও।
তারপর হাসপাতালে নেওয়ার পরে মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
সুপ্রিয় ভাই বোনেরা, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সত্য ভিতরে চাপা থাকলেও সেটি আইন শৃঙ্খলা বাহিনী বের করবে, আর সেটা আমরা পরবর্তীতে দেখাবো। আহ এই ব্যাপারে আচ্ছা, মোতালেব হোসেন কেমন লোক ছিল?
খুব ভালো লোক ছিল। জি
আমরা জানতাম তো এলাকায় অনেক সাহায্য সহযোগিতা করতো।
হ্যাঁ, অনেক সাহায্য দিছে, অনেক ই করছে, উপকার করছে।
কারোর সাথে ব্যক্তিগত কোনো জায়গা জমি নিয়ে কোনো ঝামেলা আছে?
না, ওটা আমরা জানি না তো।
কারোর সাথে কোনো ঝামেলা নাই? খুব ভালো লোক ছিল।
ভালো, খুব ভালো লোক।
দানবিক লোক ছিল।
ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তীতে দেখাবো এই ব্যাপারে কারা জড়িত এবং আইন শৃঙ্খলা বাহিনী কত দ্রুত এই হত্যাকারীদের গ্রেপ্তার করে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের স্থলে রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. ধন্যবাদ। আমরা সেই মোতালেব হোসেন জয়ের বাড়ি থেকে আমরা যাচ্ছি সেই যেখানে মোতালেব হোসেন জয়কে কুপিয়ে এবং ছুরির আঘাত করে হত্যা করেছে, আমরা সেই ঘটনাস্থলে যাচ্ছি এবং যাব সেই জয়ের যে শুটিং স্পট আমরা সেখানেও যাব।
আমি হের কাছে আমরা থুয়ে গেছি একটু আগে। ফোন দিয়ে দেখেন তো ওই মহিলার।
যারা ভিডিওটি দেখছেন, রাস্তা থেকে দৌড়ে গিয়ে কিন্তু আহ কিছুক্ষণ দূরে যাওয়ার পরেই কিন্তু সেই মোতালেব হোসেন জয়কে কুপিয়ে এবং ছুরির আঘাত করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আমরা যে ঘটনাটি আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, সেই অপরাধী কারা আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যখন গ্রেপ্তার হবে সেটিও আমরা আপনাদের ইনশাল্লাহ দেখাবো। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।